আপনারা কি কখনো ভেবেছেন 20 ওভারের ম্যাচে একদম আগুন লাগিয়ে 286 রান তৈরি করে 44 রানের ব্যবধানে জয়ের নাটকীয় মোড় এনে দেয়? ক্রিকেট প্রেমিকদের দৃষ্টিকোণ বদলে দেওয়া সম্ভব? আজকের এই সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালস ম্যাচে সেই সব উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলো আমরা তুলে ধরব। স্ট্র্যাটেজিক টাইম আউট থেকে শুরু করে স্মার্ট ব্যাটিং, রেকর্ড, বাউন্ডারি ও কিছু হাস্যরসাত্মক কাহিনী পর্যন্ত। স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 23 মার্চ 2025 সালে হায়দ্রাবাদে অনুষ্ঠিত সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালস এর মিষ্টি খেলাধুলার গল্প। সানরাইজার্স হায়দ্রাবাদ 20 ওভারে 286 রান 6 উইকেটের বিনিময়ে সংগ্রহ করে, আর রাজস্থান রয়্যালস 20 ওভারে 242 রানেই থেমে যায়। পুরো ম্যাচ জুড়ে ছিল নাটকীয়তা, কৌশলগত পরিবর্তন এবং কিছু চমকপ্রদ সিদ্ধান্ত। সানরাইজার্সের ব্যাটসম্যানরা মাঠে যখন ঢুকে পড়ে তখনই শুরু হয় এক অবিশ্বাস্য রান যজ্ঞ। অভিষেক শর্মা ছিলেন সেই সূচনাকারী চমক, যিনি মাত্র 24 রান করে নিজে নিজেদের স্কোরকে মজবুত করতে সাহায্য করেন। এরপর ট্রাভিস হেডে এসে প্রমাণ করলেন কেন তিনি দলের গুরুত্বপূর্ণ অংশ। তার 67 রান ও আক্রমণাত্মক শটস ও সময়ের সঠিক ব্যবহার দেখে মনে হয়েছিল যেন প্রতিটি বলে নতুন এক গল্প শুরু হচ্ছে। কিন্তু ম্যাচের আসল হাইলাইট ছিল ঈশান কিষানের অসাধারণ 106 রানে অপরাজিত, যা দলের জন্য এক নজিরবিহীন ইনিংস রচনা করে। তার বোল্ড শটস, কৌশলগত নকআউট ও দ্রুত রানের ছোঁয়া পুরো ইনিংসকে করে তোলে এক অনন্য অভিজ্ঞতা। ম্যাচে কৌশলগত দিকগুলোও ছিল চমকপ্রদ। স্ট্র্যাটেজিক টাইম আউট, সানরাইজার্স হায়দ্রাবাদের সময়োপযোগী টাইম আউট নেওয়ার মুহূর্তগুলো, যেখানে দলীয় ম্যানেজাররা খেলোয়াড়দের উচ্ছ্বাস পুনরুদ্ধারের বিশেষ ভূমিকা রাখেন। রিভিউ ডিসিশন, কিছু ওভারের উভয় দলের রিভিউ চ্যালেঞ্জ দেখায়, যা প্রতিপক্ষের ইনিংসের গতিপথ ও চাপকে প্রভাবিত করে। ইম্প্যাক্ট প্লেয়ার রুলস, ম্যাচে টিম রিপ্লেসমেন্টের সিদ্ধান্ত বিশেষ ছিল, যেমন ট্রাভিস হেড এর পরিবর্তে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে অ্যাডাম জাম্পা এবং রাজস্থান রয়্যালসের পক্ষ থেকে সঞ্জু স্যামসন প্রবেশ, যাদের প্রতিটি সিদ্ধান্তে ছিল দলীয় কৌশলের প্রমাণ। রাজস্থান রয়্যালস যখন ব্যাটিংয়ে প্রবেশ করে তখন শুরুটা ছিল প্রতিশ্রুতিবাহী। জয়সওয়াল মাত্র 1 রান করে ও খুব কম বলের সাথে ইনিংসে প্রবেশ করেন। সঞ্জু স্যামসন 66 রান করে কিছুটা উত্তেজনা ফিরিয়ে আনলেও রাজস্থান রয়্যালসের ব্যাটিংয়ে ধারাবাহিকতা বজায় রাখতে পারেনি। ধ্রুব জুড়েল এবং শিমরন হেটমায়ারের কিছু আক্রমণাত্মক শট থাকলেও পুরো ইনিংসে জুড়ে তাদের স্কোর সংগ্রহ ছিল অপেক্ষাকৃত সীমিত। হায়দ্রাবাদের মতো শক্তিশালী ব্যাটিংয়ের বিপরীতে রাজস্থান রয়্যালসের ইনিংস যেন ধীরে ধীরে চাপের সামনে ভেঙে পড়ে, বিশেষ করে যখন তাদের ব্যাটসম্যানরা দ্রুত রানে যাওয়ার সুযোগ হারিয়ে ফেলেন। দুই দলের কৌশলগত পার্থক্য চোখে পড়ে। সানরাইজার্স হায়দ্রাবাদের আগ্রাসী ব্যাটিং ও টাইমিং, সানরাইজার্সের ব্যাটসম্যানরা সময়ের সঙ্গে খাপ খাইয়ে নিতে পেরেছেন প্রতিপক্ষের বোলিং চাপকে, যেখানে প্রতিটি বল যেন নতুন এক নাটকীয় মোড় নেয়। রাজস্থান রয়্যালসের প্রতিরোধের দুর্বলতা, রাজস্থানের ব্যাটিংয়ে ছিল একটা ধীর গতির প্রবণতা, বিশেষ করে প্রথম ওভার থেকে শেষ ওভারের মধ্যে।
যেখানে অনেক খেলোয়াড়ের আত্মবিশ্বাস ছিল মাটিতে। এদিকে কিছু হাস্যরসাত্মক দিক হলো রাজস্থান রয়্যালসের ইনিংসে, যেমন যখন তাদের কিছু ব্যাটসম্যান মনে করলেন আজকের দিনটা আমাদের, কিন্তু মাঠে এসে দেখলেন না, বল আজ আমার মেজাজে নেই। এই বিনোদনপূর্ণ মুহূর্তগুলো ম্যাচের চাপকে আরও নাটকীয় করে তোলে। ম্যাচের চূড়ান্ত মুহূর্তগুলো ছিল একেবারে নাটকীয়। সানরাইজার্স হায়দ্রাবাদ যখন 286 রান করে ইনিংসে শেষ করলো, তখন থেকেই রাজস্থান রয়্যালসের ইনিংসের জন্য চাপ শুরু। রাজস্থান রয়্যালস শুধু 242 রান সংগ্রহ করতে পেরে ম্যাচ হারে 44 রানের ব্যবধানে। এই ফলাফল শুধুমাত্র এক ম্যাচের জয়ের গল্প নয়, বরং তা দলীয় কৌশল, মনোবল ও মাঠের বাস্তবতার এক চিত্র। সানরাইজার্স হায়দ্রাবাদের ইনিংসে ছিল একেবারে আকাশচুম্বী, যেখানে ব্যাটসম্যানরা প্রতিটি ওভারে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার সক্ষম হন। আর রাজস্থান রয়্যালসের ইনিংসে প্রতিরোধের অভাব স্পষ্ট হয়ে ওঠে। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে সানরাইজার্স হায়দ্রাবাদ 44 রানের ব্যবধানে রাজস্থান রয়্যালসকে পরাজিত করে। এক অসাধারণ ব্যাটিং, স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত ও নাটকীয় মুহূর্তের সমন্বয়। আপনারা কি মনে করেন সানরাইজার্স হায়দ্রাবাদের জয় কি আগামী ম্যাচের জন্য প্রেরণার উৎস হবে, নাকি রাজস্থান রয়্যালসের আরও নতুন কৌশল নিয়ে ফিরে আসবে? আপনার মতামত আমাদের কমেন্টের সেকশনে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসবো আরও গভীর টেকটিক্যাল বিনোদনপূর্ণ বিশ্লেষণ। পেজটিকে ফলো করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।